নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের দক্ষিণেশ্বরে কাটানো বিভিন্ন ঘটনার কথা মা এখানে বর্ণনা করেছেন। তাছাড়া শ্রী মায়ের আত্মীয় স্বজনদের সঙ্গে কাটানো বিভিন্ন ঘটনার কথাও এখানে বলা হয়েছে। মায়ের ছোট ভাইয়ের বউয়ের কথা বলা হচ্ছে। পাগলি মামির অত্যাচার ও অশ্রাব্য গালিগালাজে উত্যক্তা হয়ে মা নিজের সাধু সন্তানদের কাছে বলছেন, আমি এমন স্বামীর কাছে পড়েছিলুম যে তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুরের খাবার দিতে গেছি, ঘরে রেখে চলে আসছি, তিনি লক্ষ্মী খাবার দিয়ে গেল মনে করে বলছেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললুম, হ্যাঁ, দরজা ভেজিয়ে রাখলুম। তিনি আমার গলার স্বর টের পেয়ে সংকুচিত হয়ে বললেন, আহা তুমি, আমি ভেবেছিলুম লক্ষ্মী, কিছু মনে করো না, দিয়ে যাস বলেছিলেন, তার জন্যই এত সংকোচ। পরদিন পর্যন্ত নবাদের সামনে গিয়ে বলছেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি ভেবে ভেবে কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম। আর এটা মানে রাধুর মা কিনা আমাকে দিন রাত গাল দিচ্ছে, কি পাপে যে এমন হচ্ছে জানি না। হয়তো শিবের মাথায় কাটা শুদ্ধ বেলপাতা দিয়েছি, সেই কণ্টকে আমার এই কণ্টক। রাসবিহারী মহারাজ একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর কতবার জয়রামবাটিতে গিয়েছিলেন? মা উত্তরে বলেন, অনেকবার গেছেন, এক একবার গিয়ে দশ বারো দিন থাকতেন। যখন দেশে যেতেন তখন জয়রামবাটি, শিওর এসব হয়ে আসতেন। শিয়রে রাখাল বালকদের খাওয়ালেন। ঠাকুরের জয়রামবাটি একাধিকবার যাওয়া ও তার সাধন সময়ে না তার পরে, রাসবিহারী মহারাজ মাকে এই প্রশ্ন করলে মা উত্তরে বলছেন, সাধনার পর। সাধনার সময় তো তিনি উন্মাদ, তখন শ্বশুরবাড়ি গেলে তো লোকে পাগল বলবে। শিব শ্বশুরবাড়ি গেলেন, সবাই বলতে লাগলো, ওই উমা, তোর এই ছিল কপালে, শেষে ভাঙড়ের হাতে গেলে। সেই তখন বিবাহের পর ঠাকুরকে কত কি সবাই বলতো, পাগলা জামাই, কি হবে গো। মাকে কখনো কখনো রামায়ণ পড়তে দেখে রাসবিহারী মহারাজ মাকে প্রশ্ন করেছেন, মা কবে পড়তে শিখলেন? মা উত্তরে বলছেন, ছেলেবেলায় প্রসন্ন রামনাথ ওরা সব পাঠশালায় যেত, ওদের সঙ্গে কখনো কখনো যেতুম, তাতেই একটু শিখেছিলুম। পরে কামারপুকুরে লক্ষ্মী আর আমি বর্ণপরিচয় একটু একটু পড়তুম।
ভাগ্নে হৃদয় বই কেড়ে নিলে, বললে মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নভেল পড়বে? লক্ষ্মী তার বই ছাড়লে না, ঝিয়ারি মানুষ কিনা জোর করে রাখলে। আমি আবার গোপনে আর একখানি এক আনা দিয়ে কিনে আনালুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসত, সে এসে আবার আমায় পড়াতো। ভালো করে শেখা হয় দক্ষিণেশ্বরে। ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে। একাটি একাটি আছি। ভবমুখুজ্জেদের একটি মেয়ে আসতো নাইতে। সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে থাকতো। সে রোজ নাইবার সময় পাড় দিত ও নিত। আমি তাকে শাক পাতা বাগান হতে যা আমার এখানে দিত তাই খুব করে দিতুম। মায়ের ভাইয়েরা ঘোরতর সংসারী। তাই রাসবিহারী মহারাজ মাকে প্রশ্ন করছেন, মা কেন ওই ঘোর সংসারীদের মধ্যে জন্ম নিলেন? মা উত্তরে বলেছেন, কেন, আমার মা বাপ বড় ভালো ছিলেন, বাবা বড় রামভক্ত ছিলেন, নৈষ্ঠিক, অন্য বর্ণের গ্রহণ করতেন না। মায়ের কত দয়া ছিল, লোকেদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরল। বাবা তামাক খেতে খুব ভালোবাসতেন, তা এমন সরল অমায়িক ছিলেন যে যে কেউ বাড়ির কাছ দিয়ে যেত ডেকে বসাতেন আর বলতেন, বসো ভাই, তামাক খাও। এই বলে নিজেই ছিলিম ছিলিম তামাক সেজে খাওয়াতেন। বাপ মায়ের তপস্যা না থাকলে কি ভগবান জন্ম নেয়? অল্প বয়সে শ্রী শ্রী মায়ের গৃহকর্মে নিপুণা হয়ে ওঠার প্রসঙ্গে মা বলছেন, ক্ষেত থেকে তুলো এনে আমরা কত পৈতে কেটেছি, আজকালকার মেয়েরা কি আর অত কষ্ট করবে? স্বদেশী যুগে কিছু যুবক মিলে কোয়ালপাড়ায় তাঁতশালা প্রতিষ্ঠা করলে শ্রীমা বলেছিলেন, আমারও ইচ্ছা হয় একটা চরকা পেলে সুতো কাটি। তখন তো কাপড় সব ঘরেই তৈরি হতো। শ্রী শ্রী মায়ের মাতৃত্বের প্রসঙ্গে স্বয়ং মা বলেছিলেন, তাই তো ছেলেপুলে একটা হবে নি, সংসার ধর্ম বজায় থাকবে কিসে? ঠাকুর উত্তর দিয়েছিলেন, একটা ছেলে কি খুঁজছ গো, তোমার এত ছেলে হবে যে তুমি মা বলে তিষ্ঠাতে পারবে নি। পরবর্তী জীবনে শিষ্য সন্তানের কাছে ঘটনাটি বিবৃত করেই মা বলেছেন, তাই আজ দেখছি বাবা, কত দেশ দেশান্তর থেকে কত ছেলেই যে আমার কাছে আসছে।
দেশে যাওয়ার পথে ঠাকুরের সহগামিনী হওয়া ও তার স্মৃতিকথা প্রসঙ্গে শ্রীমা নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, নৌকায় করে বালি হয়ে দেশে যাওয়া, একসঙ্গে খাওয়া, গান গাওয়া, পরস্পর প্রসাদ খাওয়া। বললেন, আমি জানি তুমি কে, কিন্তু এখন বলবো না। আবার নিজেকে দেখিয়ে বললেন, আর এর ভেতরে সব আছে। ডাকাত বাবার কথা প্রসঙ্গে মা বলেছিলেন, তেলোভেলোর মাঠে অন্ধকারে ডাকাতকে দেখেই তিনি বলেছিলেন, বাবা, সঙ্গীরা আমাকে ফেলে গিয়েছে, আমি পথ হারিয়েছি। তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তার কাছে যাচ্ছি। খানিক পরে ডাকাতের স্ত্রী ওই স্থানে উপস্থিত হলে শ্রীমা তাকে বলেছিলেন, মা, আমি তোমার মেয়ে সারদা, কি বিপদেই পড়েছিলুম মা, যদি বাবা আর তুমি না এসে পড়তে। এক রাত্রের মধ্যেই ডাকাত বাবা ও মা কেমন আপন হয়েছিলেন তা মায়ের ভাষায়। ডান দিকের রাস্তায় বাবা চলে গেল, আর আমি বাঁয়ের রাস্তা দিয়ে সোজা চললুম। যত দূর দেখা যায় ফিরে ফিরে তাকায় আর কাঁদে। ডাকাত ও তার স্ত্রী মায়ের মধ্যে কি দেখেছিলেন সেই প্রসঙ্গে মা বলেছেন, আমি তাদের বললুম, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? তারা উত্তর দিলে, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখলুম। আমি বললুম, সে কি গো, সে কি গো, তোমরা এটা কি দেখলে? তারা বললে, না মা, আমরা সত্যিই দেখলুম, আমরা পাপী বলে তুমি রূপ গোপন করছো। আমি বললুম, কি জানি, আমি তো কিছুই জানি না। কাশীপুরে ঠাকুর মাকে বলেছিলেন, তোমাকে অনেক কাজ করতে হবে। ঠাকুরের এই কথা প্রসঙ্গে মা বললেন, শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। কামারপুকুরে ঠাকুরের উপদেশ দানের সময় মা কি করতেন তা তিনি নিজের মুখে বর্ণনা করেছিলেন। বললেন, ঠাকুর যখন মেয়েদের উপদেশ দিতেন, শুনতে শুনতে আমি মাঝে মাঝে ঘুমিয়ে পড়তুম। অন্য মেয়েরা ঠেলে তুলে দেবার চেষ্টা করতো আর বলতো, এমন কথাগুলো শুনলে নি ঘুমিয়ে পড়লে? ঠাকুর বলতেন, না গো, ওকে তুলোনি, ও কি সাধে ঘুমিয়েছে? এসব শুনলে ও এখানে থাকবে নেই, চো চো দৌড় মারবে। একথা মেয়েরা পরে আমাকে বলেছিল। শ্রী শ্রী মায়ের সাধন জীবনের গভীরতা প্রসঙ্গে মা বলছেন, সেসব কি দিনই গিয়েছে। জ্যোৎস্না রাত্রে চাঁদের পানে তাকিয়ে জোর হাতে বলেছি, তোমার এই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। রাত্রে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে তার প্রতিবিম্ব দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চাঁদেও কলঙ্ক থাকে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। মায়ের বাড়িতে মানে জয়রামবাটিতে মায়ের জগদ্ধাত্রী পুজো শুরু করবার কাহিনী। রাসবিহারী মহারাজকে মা বলছেন, আমার মা একবার দেখেছিলেন, একবার গ্রামের কালী পুজোর সময় নবমুখুজ্জে আড়াআড়ি করে আমাদের চাল নিলে না। মা চাল টাল তৈরি করে রেখেছিলেন পুজোর যোগান, আমাদের ঘর থেকে আর নিলে না। মা সমস্ত রাত্রির কেবল কাঁদলেন, কালীর জন্য চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমার কে খাবে, এই কালীর চাল তো কেউ খেতে পারবে না। তারপর রাত্রে দেখেন কি জগদ্ধাত্রী লাল রং, দুয়ারের ধারে পায়ের ওপরে পা দিয়ে বসেছেন। তখন ওই একটি ঘর, বড়দার ঘরটি, তিনি ঠাকুর আসলেও ওই ঘরেই থাকতেন। জগদ্ধাত্রী আমার মাকে পা চাপড়ে চাপড়ে ওঠালেন, উঠিয়ে বললেন, তুমি কাঁদছ কেন? কালির চাল আমি খাবো, তোমার ভাবনা কি? মা বললেন, কে তুমি? জগদ্ধাত্রী বললেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে তোমার পুজো গ্রহণ করব। পরদিন মা আমাকে বললেন, আরে সারদা, লাল রং, পায়ে পা ঠেসান দিয়ে, ও কি ঠাকুর? আমি জগদ্ধাত্রী পুজো করব, জগদ্ধাত্রী পুজো করব, জগদ্ধাত্রী পুজো করব। মায়ের একটা বাই হয়ে গেল। বিশ্বাসদের কাছ থেকে দুয়ারা প্রায় তেরো মণ ধান আনালেন। এমন বৃষ্টি তখন একদিনও ফাঁক নেই। মা বললেন, মা কি করে তোমার পুজো হবে, ধানই শুকাতে পারলুম না। শেষটায় মা জগদ্ধাত্রী এমন রোদ দিলেন, চারিদিকে বৃষ্টি হচ্ছে, মায়ের চাটাইয়ের রোদ। কাঠ জেলে সেকে সেকে মূর্তি শুকনো করে রং দেওয়া হলো। প্রসন্ন তাকে মানে ঠাকুরকে দক্ষিণেশ্বরে খবর দিতে গেল। তিনি শুনে বললেন, মা আসবেন? বেশ বেশ, তোদের বড় খারাপ অবস্থা ছিল যে রে। প্রসন্ন বললে, আপনি যাবেন? আপনাকে নিতে এলুম। তিনি বললেন, এই আমার যাওয়া হলো, যা বেশ পুজো করো গে। বেশ বেশ, তোদের ভালো হবে। জগদ্ধাত্রী পুজো হলো, দেশ শুদ্ধ নিমন্ত্রণ হলো। ওই চালেই সব খরচপত্র কুলিয়ে গেল। প্রতিমা বিসর্জনের সময় মা জগদ্ধাত্রী মূর্তির কানে কানে আবার বলে দিলেন, মা জগাই, আবার আর বছর এসো, আমি তোমার জন্য সমস্ত বছর ধরে সব জোগাড় করে রাখব। পরের বছর মা আমাকে বললেন, দেখো তুমি কিছু দিও, আমার জগাইয়ের পুজো হবে। আমি বললুম, অত ল্যাঠা আমি পারবো না, হলো একবার পুজো হলো, আবার ল্যাঠা কেন, দরকার নেই, ও পারবো না। রাত্রে স্বপ্নে দেখি কি তিনজনে এসে হাজির। ওরে বাপ, সেই মনে পড়েছে। রাসবিহারী মহারাজ তিনজন কে কে জিজ্ঞাসা করায় মা বলছেন জগদ্ধাত্রী ও জয়া বিজয়া সখী। বলছেন আমরা তবে যাব? আমি বললুম কে তোমরা? বললেন আমি জগদ্ধাত্রী। আমি বললুম না না না, তোমরা কোথা যাবে? না না, তোমরা কোথায় যাবে, তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি। সেই থেকে বরাবর জগদ্ধাত্রী পুজোর সময় এখানে আসি। বাসন টাসন মাজতে হয় কি না, আর তখন তো আমাদের সংসারে লোকজন বেশি ছিল না, বাসন মাজতে আসতুম। তারপর যোগিন মহারাজ সব কাঠের বাসন করে দিলে, বললে মা তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না। জগদ্ধাত্রী পুজোর জমিও করে দিলে। আহা, আমার মা ছিলেন যেন লক্ষ্মী, সমস্ত বছর সব জিনিসটি পত্রটি গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে রাখতেন। বলতেন আমার ভক্ত ভগবানের সংসার, আমার সারদা মানে স্বামী ত্রিগুণাতীত, হয়তো কখনো আসবে, যোগিন মহারাজ আসবে, এসব দরকার। ভালো চাল টাল যা পেতেন সব ঠিকঠাক করে রাখতেন। বলতেন আমি যতক্ষণ আছি ব্রহ্মা আছেন, বিষ্ণু আছেন, জগদম্বা আছেন, শিব আছেন, সব আছেন, আমিও যাব, এরাও সঙ্গে সঙ্গে যাবেন। তোরা কি যত্ন করতে পারবি? আমার ভক্ত ভগবানের সংসার। রাধুর অসুখ সম্পর্কে রাসবিহারী মহারাজ মাকে বলছেন, এরকমে কত লোকে দৈব ওষুধ পায়, কিন্তু রাধুর কিছু হলো না। মা সে কথা সমর্থন করে নিজের অসুখে দৈব ওষুধ পাওয়া এবং সিংহবাহিনীর মাহাত্ম্য প্রসঙ্গে কিছু বলছেন। বললেন, না, কেউ ফিরে চাইলেন না, এই যে এত ডাকি কিছুই না। আমার অসুখের সময় তখন সব শরীর ফুলে গেছে, নাক কান দিয়ে রস ঝরছে। উমেশ মানে মায়ের ভাই বললে, দিদি এখানে সিংহবাহিনী আছেন, হত্যা দেবে। সেই আমাকে রাজি করে ধরে টেনে নিয়ে গেল। পূর্ণিমার রাত আমার কাছে আমাবস্যা, চক্ষে দেখতে পাই না, জল পড়ে পড়ে চক্ষু গেছে। গিয়ে মায়ের মারতে পড়ে রইলুম। আবার আমাশা, তিন চারবার হাতড়ে হাতড়ে রাত্রেই শৌচে গেলুম। ভিক্ষে মা ছিল, ওইখানেই তার ঘর। সে মাঝে মাঝে গলা খ্যাকার দিত, আমি ভয় না পাই, পড়ে রইলুম। কিছুক্ষণ পরেই আমার মাকে এসে বললেন, কামারদের একটি মেয়ের বেশে রাধুর মতো অত বড় বারো তেরো বছরের মেয়েটি, যাও যাও উঠিয়ে আনোগে, অমন অসুখ তাকে ফেলে রাখতে আছে, এক্ষুনি আনোগে, এই ওষুধ দিও, এতেই ভালো হয়ে যাবে। এদিকে আমাকে বললেন, লাউ ফুল নুন দিয়ে রগড়ে তার রস চোখে ফোঁটা ফোঁটা করে দিও, ভালো হয়ে যাবে। তারপর মা যে ওষুধ পেলেন তাই নিলুম, আর লাউ ফুলের ফুট চোখে দিলুম। দিতেই যেমন জল টেনে আনে অমনি চোখের সব ময়লা টেনে বার করে দিল। সেই দিনই চোখ ভালো হয়ে গেল, আর শরীরের সব ফুলোটুলোও কমে গেল। বেশ ঝরঝরে হলুম, সেরে গেলুম। যে জিজ্ঞাসা করত বলতুম মা ওষুধ দিয়েছেন। সেই হতেই মায়ের মাহাত্ম্য প্রচার হলো, আমিও ওষুধ পেলুম, জগৎ ধন্য হলো। আগে আগে মাকে অত কেউ জানতো না। আমার খুড়ো মায়ের ওখানে হতে দিলেন, তাকে কিন্তু এমন ডেও ছেড়ে দিলে যে টিকতে দিলে না। মাকে এসে স্বপ্নে বলছেন, আমি যে শয়নে আছি, এখন কেন হত্যা দিয়েছে? ও বামুন মানুষ, এসব জানে না, যাও যাও উঠিয়ে আনোগে। মা বললেন, এত কথা বললে আর ওষুধটুকু বলে দিলেই তো হতো। কঠিন আমাশয় রোগে পীড়িত মা জয়রামবাটির গ্রাম্য দেবতা সিংহবাহিনীর কাছে হত্যে দেওয়া প্রসঙ্গে বলছেন, আমাকে পাঁচ মিনিটও পড়ে থাকতে দেয় নাই, তুমি কেন পড়ে আছো গো? এই বলে সিংহবাহিনী আমাকে তুলে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের অসুখের সময় মায়ের তাকে খাওয়ানো স্মৃতিচরণ, রাধুকে খাওয়ানো স্মৃতিচরণ। মা বলছেন, ঠাকুরের অসুখের সময় কুমোরটুলির গঙ্গাপ্রসাদ সেনকে দেখালেন, কবিরাজ জল বন্ধ করে ওষুধ খাওয়ার ব্যবস্থা করলেন। ঠাকুর এসে সবাইকে জিজ্ঞাসা করতে লাগলেন, হ্যাঁ গা, জল না খেয়ে পারবো? যাকে দেখেন তাকেই জিজ্ঞাসা করেন, পাঁচ বছরের ছেলেদের পর্যন্ত, হ্যাঁ গা, জল না খেয়ে কি থাকা যায়? তারা বললে, হ্যাঁ পারবেন বই কি মশাই। মা বললেন, তারপর ঠাকুর আমাকে জিজ্ঞাসা করছেন, পারবো? আমি বললুম, পারবে বই কি। তিনি বললেন, বেদানা পর্যন্ত জল পুছে দিতে হবে, দেখো যদি তোমরা পারো। আমি বললুম, তা মা কালী যেমন করবেন যথাসাধ্য তার ইচ্ছাতেই হবে। শেষে মন স্থির করে জল বন্ধ করে ওষুধ খেলেন। রোজ তিন চার সের, শেষে পাঁচ ছ সের পর্যন্ত দুধ দিতুম।
গাই দুয়ে যে লোকটি দুধ দিয়ে যেত, সে আমাকে বেশি বেশি করে দুধ দিয়ে যেত। বলতো, ওখানে দিলে কালীর ভোগ বেটারা বাড়ি নিয়ে যাবে, কাকে না কাকে খাওয়াবে, আর এখানে দিলে সবই ঠাকুর খাবেন। তাই পাঁচ ছয় সের পর্যন্ত দিয়ে যেত। বেশ ভালো ভক্তিমান লোকটি ছিল। আমি সন্দেশ, রসগোল্লা এসব মিষ্টি টিষ্টি যা থাকতো, আর তখন অনেক আসতো, সব দিতুম। দুধ জাল দিয়ে কমিয়ে কমিয়ে এক সের দেড় সের করে দিতুম। ঠাকুর জিজ্ঞাসা করতেন, কত দুধ? বলতাম, কত আর, এক সের পাঁচ পো হবে। তিনি বলতেন, না, এই যে পুরু সর দেখা যাচ্ছে। একদিন গোলাপ ছিল, তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, কত দুধ হবে? গোলাপ বলে দিয়েছে। ঠাকুর বললেন, হ্যাঁ, এত দুধ? তাই তো আমার পেটের অসুখ হয়। ডাক ডাক। আমি গেলুম, জিজ্ঞাসা করলেন, কত দুধ? আমি বললাম, পাঁচ পো হবে আর কি। তবে যে গোলাপ বলে এত। মা বললেন, গোলাপ জানে না, এখানকার মাপ গোলাপ জানে? ঘটিতে কত দুধ ধরে গোলাপ জানবে কি করে? আর একদিন গোলাপকে জিজ্ঞাসা করেছেন, গোলাপ বলে দিয়েছে, এখানকার এক বাটি আর কালীঘরের এক বাটি। ঠাকুর শুনে বললেন, হ্যাঁ, এত দুধ? ডাক ডাক, জিজ্ঞাসা কর। যেতেই বললেন, বাটিতে কত দুধ ধরে? ক ছটাক, ক প। আমি বললুম, ক ছটাক ক প অত জানি নে, দুধ খাবে তা ক ছটাকের ঘটি কত প অত কেন, অত হিসাব কে জানে? তিনি বললেন, এত কি হজম হয়? তাই তো পেটের অসুখ হবে। বাস্তবিকই সেদিন ঠাকুরের পেটের অসুখ করল। জিজ্ঞাসা করলুম, কীরকম দাস্ত হচ্ছে? বললেন, পালো পালো সাদা সাদা। একটু একটু পনেরো বার বাহ্যে গেলুম। তোমাদের এমন সেবা চাই না। সেদিন আর বিকালে কিছু খেলেন না, ভাত টাত পড়ে রইল, একটু সাগু করে দিলুম। গোলাপ বললে, মা বলে দিতে হয় তো, আমি কি জানি, তাই তো খাওয়া নষ্ট হলো। আমি বললুম, খাওয়ার জন্য মিথ্যা বললে দোষ নেই, আমি এই রকম করে রোজ ভুলিয়ে টুলিয়ে খাওয়াই। এই এতখানি শরীর হয়েছিল, বেশ সেরে গিয়েছিলেন। রাসবিহারী মহারাজ এই বৃত্তান্ত শুনে মন্তব্য করলেন, এ তো দেখছি মনেই সব। মা উত্তর দিলেন, তাই তো মনেই, নতুবা না বললে এমনি বেশ খেতেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের দক্ষিণেশ্বরে থাকাকালীন বিভিন্ন ঘটনার এই স্মৃতিচারণ শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।